আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম মিরপুর এক মুরগির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি মুরগি পেয়ে যাবেন। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে কোনো খাজা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। এটা কি মুরগি ভাই? সিল্কি
জি না, এটা সুলতান।
সুলতান।
জি, এটার বয়স হলো পঞ্চাশ দিন।
বয়স কতদিন এটার? পঞ্চাশ দিন বয়স।
জি জি।
ভ্যাকসিন করা আছে? জোড়া কত ভাই?
এটা জোড়া চাচ্ছি হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জোড়া। আর কালোগুলা কি ভাই?
কালোটাও সুলতান, ব্ল্যাক সুলতান।
সুলতান। ওটা ওটা দাম কি সেম?
হ্যাঁ, সেম।
তিন হাজার টাকা।
জি,
তিন হাজার টাকা জোড়া। আর এই লাইট ব্রাহ্মা, এটার বয়স কয়দিন?
লাইট ব্রাহ্মা, এটার বয়স হলো আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। জোড়া কত?
এটা চাচ্ছি হলো আপনার চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
জি
এটা কি সেম?
জি, সেম।
বয়সও সেম না?
হ্যাঁ, সেম বয়স।
চার মাস বয়স।
হ্যাঁ।
চার মাস বয়স, চার হাজার টাকা জোড়া।
জি।
আর এখানে এই কালোগুলো কি ভাই?
এটা হলো ফিজেল।
ফিজেল।
হ্যাঁ।
কি রানিং ফিজেল?
জি, রানিং।
ডিম পারতেছে?
হ্যাঁ, জি হ্যাঁ।
জোড়া কত?
এটা আপনার চাচ্ছি হলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। আর গোল্ডেন সেব্রাইট?
হ্যাঁ, এটা গোল্ডেন সাইজ।
হ্যাঁ, এটা
এটা আমি চাচ্ছি হলো ছয় হাজার টাকা।
জোড়া আছে?
জি,
ছয় হাজার টাকা জোড়া না? ওটা ফিমেল না? ফিমেল আর হচ্ছে মেল।
হ্যাঁ হ্যাঁ,
জোড়া কত বললেন?
ছয় হাজার টাকা।
ছয় হাজার। আর এই ব্রাহ্মা কি সেম?
হ্যাঁ, এটা রানিং।
রানিং এটা?
হ্যাঁ, এটা রানিং।
এটা জোড়া কত?
এটা ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
জি।
আর এটা কি রানিং?
হ্যাঁ, এটাও রানিং।
এটা কত জোড়া?
এটা চাচ্ছি আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। আর এই মুরগিগুলো কত করে?
ওটা ওই ভাইয়ার।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Zero one triple three zero eight three one zero one.
Location?
Location Natore.
Delivery সম্ভব ভাই?
হ্যাঁ।
বাসায় কি আরো মুরগি আছে?
জি
সব ধরনের মুরগি দিতে পারবেন চাইলে না?
জি অবশ্যই। আমার কাছে প্রায় তিরিশ রকম আইটেমের মুরগি আছে। আর উত্তরবঙ্গের মধ্যে সব থেকে বড় হ্যাচারি আমাদের।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। কি ভাই?
এটা malted silver colour Cochin, malted Cochin, হ্যাঁ সিলভার কালার।
malted পঁচিশ। বয়স কয়দিন?
এটা বয়স আপনি তিন মাস শেষে চার মাসে পড়ছে।
জোড়া কত?
জোড়া আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর ব্রাহ্মা
ব্রাহ্মা আপনি দুই হাজার টাকা জোড়া আছে, হ্যাঁ ষোলোশো টাকা জোড়া আছে।
দুই হাজার টাকা জোড়া। এখানে কি আছে? মোল্টেড
এখানে কোচিং আছে, ও যে গোল্ডেন কালার ব্রাহ্মা আছে, ব্রাহ্মাটা ষোলোশো টাকা।
কত ব্রাহ্মা? ষোলোশো। আর তেত্রিশ বয়স কদিন?
এটা তিথি, তিথির এগুলো আপনার দুই মাস, হুম পাঁচশো টাকা জোড়া।
দুই মাস বয়স। পাঁচশো টাকা জোড়া।
জি হ্যাঁ, সিল্কি আছে, হ্যাঁ এগুলো সব একই বয়স একই দাম।
সবগুলো একই বয়স না? একই বয়স একই দাম, পাঁচশো টাকা জোড়া। আর এই সিল্কি কত করে ভাই?
হ্যাঁ পাঁচশো টাকা জোড়া। সিল্কি আঠারোশো টাকা জোড়া।
সিল্কি আঠারোশো টাকা জোড়া।
হুম লাইট ব্রাহ্মাটা তিন হাজার টাকা জোড়া, বড় সাইজ।
আর লাইট ব্রাহ্মা তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ golden separate, golden separate আপনি দুই হাজার টাকা জোড়া।
আর golden Sebright দুই হাজার টাকা জোড়া।
জি এইগুলো আপাতত আজকে, আজকের ফাংশন নেই, মাসের শেষ।
আর কি আছে?
অল্প আইটেম নিয়েছি।
মোবাইল নাম্বারটা বলে দেন।
লোকেশন বগুড়া সেনানিবাস, B block, Shahjahanpur, Bogura, Joardar enterprise. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি সর্বপ্রকার ফেন্সি আইটেম এবং টার্কি, তিতি, ফাউমি সাধারণত এগুলো দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
দেখি মুরগি ভাই,
এগুলো হলো আমেরিকান ব্রাহ্মা।
এটা বয়স কয়দিন?
এটা বয়স পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন বয়স।
হ্যাঁ, জোড়া পনেরোশো টাকা।
জোড়া কত করে যাচ্ছেন? পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ, ভ্যাকসিন তিনটা করা, দুটা রানিকার একটা গামবোরো।
ভ্যাকসিন করা করা রানি খেয়ে এটা গাম্বা।
হ্যাঁ, এটা টার্কি, এটা বয়স চল্লিশ দিন, ভ্যাকসিন করা আছে।
আর এটা কি? এটা বয়স কয়দিন? ভ্যাকসিন করা আছে? জোড়া কত?
জোড়া ছয়শো পঞ্চাশ।
জোড়া ছয়শো পঞ্চাশ। কেজি বেশি নেই, কম রাখবেন তো না?
আর বেশি নিলে অবশ্যই কম আছে।
আর ফার্মের বয়স কয়দিন?
এটা হলো মিশরি ফার্মি।
মিশরি ফার্মি ডিমের রানি বলে না?
হ্যাঁ হ্যাঁ, ডিমের আঠারো মাস ডিম দেয়।
আঠারো মাস টাকা ডিম পারে।
হ্যাঁ, এটার বয়স আছে দুই মাস।
এটা বয়স কয়দিন? দুই মাস। জোড়া কত করে?
জোড়া চারশো টাকা।
জোড়া চারশো টাকা।
হ্যাঁ, ওই টার্কি ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
আর নিচেটা কত? ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, তেতির, এটা বয়স তিরিশ দিন, এটা জোড়া চারশো টাকা।
আর এক তিতি, এটা বয়স কয়দিন? তিরিশ দিন বয়স। জোড়া চারশো টাকা তিতি।
হ্যাঁ
এই ছিল মুরগি না ভাই?
হ্যাঁ, আজকে এইগুলোই।
বাসায় কি কি আছে আরো?
বাসায় আরো আছে, সিল্কি আছে, ব্রাহ্মা বড়গুলো আছে, দেশি আছে, টাইগার আছে, চাইলে দেওয়া যাবে।
চাইলে দিতে পারবেন তো না? বড় দিতে পারবেন না বাচ্চা দিতে পারবেন?
বাচ্চা অ্যাভেলেবেল সবসময় থাকে, বড় দিয়ে চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
বাচ্চা অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double eight zero two double zero three eight four, Keraniganj, Dhaka.
Location, Delivery কি সম্ভব সব জায়গায়?
অনলাইনে বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ভাই, কি মুরগি?
আসলি আসলি ফাইটার।
ফাইটার
হ্যাঁ ফাইটার।
ক্রস নাকি ভাই একদম ই
না, এগুলো পুরো র ব্রিডের ইন্ডিয়ান।
র বিটার?
এগুলো হচ্ছে পাহাড়ি, পাহাড়ি।
পার পিস কত করে ভাই?
ওই যে ওগুলো আছে ফাইটার।
পার পিস কত করে ভাই?
এগুলো পার পিস চাইতেছি ভাইয়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হুম, নিচের গুলো সেম, নিলে আলোচনা সাপেক্ষে।
নিচে গুলা দুই হাজার। বয়স কদিন এগুলার?
এগুলোর বয়স ভাই আমার তো আড়াই মাস।
আড়াই মাস বয়স। দুই হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কি আছে?
এই জায়গায় আছে পাহাড়ি বাচ্চা আছে কিছু, আরেকটা আছে আসিল।
পাহাড়ি। পাহাড়ি গুলো কত করে?
পাহাড়ি গুলো ভাইয়া চাইতেছি হচ্ছে সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে সাতশো।
হ্যাঁ,
আর আসিলটা কত?
আসিলটা চাইতেছি লেগে ভাই পনেরোশো টাকা।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero eight four five seven six four triple one.
বাসায় কি আরো মুরগি আছে এগুলা?
আরো আছে ফাইটার, ফাইটার আরো আছে।
চাইলে দিতে পারবেন?
হ্যাঁ, চাইলে ফাইটার নিতে পারবে আরো।
লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে গাজীপুরা, গাজীপুরা।
বয়স কয়দিন এটার? জোড়া কত করে? তিনশো পঞ্চাশ টাকা জোড়া। মেল ফিমেল দিতে পারবেন তো? মেল ফিমেল ভ্যাকসিন করা আছে। তিনশো পঞ্চাশ টাকা জোড়া। মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven nine four five nine seven one four seven.
Location, Delivery সম্ভব?
Kishoreganj Bajitpur.
এটা কক মুরগির বাচ্চা, এটা হলো বিশ টাকা পিস।
কত করে? আর এটা?
লাল লেয়ার মুরগি তিরিশ টাকা পিস।
আর হাঁস কত?
আসলে এই ক্যাম্বেল হাঁস, এটা হলো পঞ্চাশ টাকা পিস।
কত করে? পঞ্চাশ টাকা। আর বাচ্চা সহ দেশি মুরগি কত?
বাচ্চা সহ দেশি মুরগি হলে যায় পনেরোশো, দশটা।
কয়টা বাচ্চা আছে? আর এটা কি হাঁস?
এটা হলো খাকি ক্যাম্বেল বড়টা, হ্যাঁ দেড়শো টাকা পিস,
বড়টা না? জোড়া কত? দেড়শো টাকা। আর চীনা হাঁস কত করে?
পাঁচশো টাকা জোড়া।
বেশি জন নিবো আর কত রাখবেন?
ও কয়টা নিবেন?
আর তিত্তি কত করে ভাই?
আর জোড়া লয়ে যান ভাই,
ভাই তিত্তি কত করে?
তিতি ভাই পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর এই যে টাইগার কত?
টাইগার, টাইগার হলে একশো বিশ টাকা পিস, কোয়েল একশো টাকা জোড়া।
আর কোয়েল একশো টাকা জোড়া। আর খরগোশ কত?
জি খরগোশ হলে আপনার পাঁচশো টাকা জোড়া,
সিল্কি কত করে?
সিল্কি হলে বারোশো টাকা জোড়া,
বারোশো টাকা জোড়া। বয়স কদিন?
দুই মাস।
আর এই কি
এটা হলো বেলথাম আছে, সেরেমা আছে, আর কোচিং আছে।
দাম কত?
বেলথাম হইলে যায় আপনার বারোশো টাকা জোড়া, কোচিংও বারোশো, সেরেমাটা পনেরোশো,
আর কোচিং? আর সব এই সেরামারা পনেরোশো টাকা জোড়া। আর টাকি কত ভাই?
টার্কি ছয়শো টাকা জোড়া। বড় সাইজের টার্কি, ভালো টার্কি, বড় সাইজ, সাইজটা ভালো আছে।
ছয়শো টাকা জোড়া। আর এই যে ই কত দেশি মুরগি?
দেশি মুরগি চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, বিভিন্ন দাম।
আর এই বড়গুলা পাঁচশো টাকা।
ওটা হলো পাঁচশো টাকা।
আর এই আশি কত?
আসিল হলো পনেরোশো টাকা জোড়া।
আর ব্রাহ্মা?
বামা এই লোকাল, এটা আমেরিকানটা হইলো যায় বারোশো টাকা জোড়া, আর এটা ষোলোশো।
হ্যাঁ হ্যাঁ, এটা ষোলোশো।
অরিজিনাল কলম্বিয়ান লাইট বাহামা।
এটা কোয়ালিটি ভালো না?
জি অনেক ভালো, অনেক হাই কোয়ালিটি।
আর এই কালাকনাথ কত?
কেদারনাথ চারশো টাকা জোড়া।
একশো টাকা। আর ফার্মি
আমি হলো যাই একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস, জোড়া আড়াইশো।
জি জোড়া হইলো আড়াইশো, না দুইশো চল্লিশ।
আর এটা কত ভাই? ওয়েল।
কোয়েল এটা রানিং ডিম পারতে আছে, এগুলো হইলো দেড়শো টাকা জোড়া।
আর ওই কালো গুলা কি?
ওটা বাহামা, ওই সাইডটা ধরেন।
কালো ব্রাহ্মা না?
হ্যাঁ বাহামা ভালো এটা, এটি জোড়া হইলে পনেরোশো,
এটা জোড়া কত? জোড়া পনেরোশো টাকা।
দুইশো চল্লিশ টাকা।
ভাই আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one eight five three four double three four.
Location?
Mirpur এক নাম্বার, খেয়াল করে শুনলেন, মিরপুর এক নাম্বার শাহ সিটি মার্কেট, দোকান নাম্বার হইলো দশ।
হুম,
আর এখানে হাটে হইলো যাইয়া শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে।
সামনে। ডেলিভারি তো সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই কোয়েল পাখি না?
হ্যাঁ, এটা বয়স তিরিশ দিন।
এটা বয়স কদিন? তিরিশ দিন বয়স। এই ডিম পারতেছে না পারবে?
এটা ডিম পাড়তে দশ দিন সময় লাগবে এখনো, সপ্তাহখানিকের মতো আর কি সময় লাগবে, যদি কেউ ভালো মতো যত্ন নেয়।
ডিম পারতে এক সপ্তাহের ভিতরে ডিম পারবে না?
হ্যাঁ,
এক সপ্তাহ দশ দিনের ভিতরে ডিম পারবে। বয়স তিরিশ দিন।
বয়স তিরিশ দিন, জোড়া একশো টাকা।
জোড়া কত করে ভাই? জোড়া একশো টাকা।
যদি কেউ বেশি নিতে চায় সেক্ষেত্রে পাইকারি দেওয়া যাবে, পাইকারি নাম্বারে যোগাযোগ করলে হবে।
পাইকারি দাম কম আছে না?
পাইকারি কম আছে কেউ বেশি নিলে। আর এটা কি রিজেক্ট?
এটা রিজেক্ট এবং রানিং, মানে এখানে কিছু আছে রানিং, কিছু আছে রিজেক্ট।
ডিম পাড়া শেষ,
ডিম পাড়া কিছু শেষের দিকে, কিছু মাঝখানের দিকে।
এগুলো নিলে তো মাংসের জন্য নিতে হবে না?
হ্যাঁ, এটা মাংসের জন্য সেরা, এটাতে মাংস ভিটামিন মাংস বেশি হবে।
আচ্ছা, এটা কত করে জোড়া ভাই?
এটা জোড়া হয়েছে আপনার একশো ষাট টাকা। এই যে এই পাখিটা হয়েছে আপনার মাঝামাঝি বয়স ডিম পাড়া।
ষাট টাকা জোড়া। ডিম পাড়া না?
আর যেটা একবারে চান্দি ছিলা থাকে ওইটা হয়েছে রিজেক্ট।
এটা কত বললেন জোড়া?
জোড়া একশো ষাট টাকা, আশি টাকা পিস।
জোড়া একশো ষাট টাকা, আশি টাকা পিস। আর এটা
এটা উপরেরটা একই, একশো টাকা জোড়া।
একই না? সেটা মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight three nine zero two double three one zero, Mirpur ছয়।
Location ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, অল অল বাংলাদেশ সম্ভব।
ঠিক আছে। এটা কি মুরগি ভাই?
এটা মিশরি ফাউমি ভাই, বয়স ছয় মাস বিশ দিন, এর বর্তমান ডিম পারতেছে।
এটা বয়স কয়দিন? ডিম পারতেছে? ডিম পারতেছে। পিস কত করে?
এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা পিস।
ছয়শো পঞ্চাশ টাকা পিস। মিশরি ফার্মি ডিম পারতেছে, ছয় মাস প্লাস বয়স না?
হ্যাঁ, ছয় মাস বিশ দিন।
ছয় মাস বিশ দিন বয়স। জোড়া নিলে কত রাখবেন?
জোড়া নিলে বারোশো টাকা রাখা যাবে।
জোড়া নিলে বারোশো। আর পিস কত? ছয়শো।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা পিস, জোড়া বারোশো টাকা। আর একটি দেশি মুরগি, দেশি মুরগি এগুলো বয়স কয়দিন?
এটা দেশি মুরগি, চার মাস।
চার মাস বয়স। ডিম পারতেছে না পারবে?
ডিম আপনার আরো মাসখানি পরে।
মাস মাসখানেক পরে ডিম পারবে। দেশি মুরগি চার মাস বয়স। পিস কত করে ভাই?
তিনশো টাকা পিস,
তিনশো টাকা পিস। চার মাস বয়স, তিনশো টাকা পিস দেশি মুরগি। রাজা হাঁস কত করে?
পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। যেটাই নেক, যেটাই নেন পনেরোশো টাকা পিস। আর ভাই এটা কি তিতির?
তিতি মুরগি, ছয় মাস দশ দিন, বর্তমান ডিম পারতেছে।
এটা বয়স কয়দিন? ছয় মাস দশ দিন। ডিম পারতাস। এটা জোড়া কত?
এটা জোড়া আপনার চোদ্দশো,
চোদ্দশো টাকা জোড়া, পিস সাতশো।
সাতশো টাকা পিস.
ফার্ম কি আপনাদের? মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven three five zero one seven three five five four five four seven zero.
Zero one seven. Location
Location Mirpur.
delivery সম্ভব? এটা কি বাচ্চা?
এটা চীনা হাঁসের বাচ্চা,
চীনা হাঁস। বয়স কয়দিন?
চোদ্দ দিন,
জোড়া কত?
সাড়ে তিনশো।
জোড়া সাড়ে তিনশো। ওগুলো কি সেম দাম?
ওটাও চীনা হাঁস, ওটা পাঁচশো টাকা জোড়া।
ওটা বড় সাইজ, ওটা পাঁচশো টাকা জোড়া। আর এটা কি হাঁস?
এটা খাঁটি ক্যাম্পবেল,
এটা জোড়া কত?
জোড়া আপনার সত্তর টাকা পিস, একশো চল্লিশ টাকা জোড়া।
সত্তর টাকা পিস, একশো চল্লিশ জোড়া। আর এটা কি?
ওটাও সিনিয়র, ওটা ছয়শো টাকা জোড়া।
এটা কত? এটা ছয়শো টাকা জোড়া। আর চীনা মুরগি কত?
চীনা মুরগি চারশো টাকা পিস, আটশো,
জোড়া কত? আটশো টাকা জোড়া। বয়স কদিন?
ওটা দেড় মাস।
দেড় মাস বয়স।
এটা কি হাঁস?